আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। সেই দিন হাসরের ময়দানে সমস্ত মানুষ তার আমলনামায় তাকিয়ে দেখবে, এই দুই হাত দিয়ে পৃথিবীর বুকে যা কিছু করেছে, এই দুই হাত দিয়ে দুনিয়াতে যা কিছু করেছে, সমস্ত কিছু তার নিজ চোখে ঝলঝল করে দেখতে থাকবে, দেখতে পাবে। মানুষটা বলেছে, ও ভাই, আমি কলকাতা যাব, কলকাতার রাস্তাটা দেখিয়ে দাও। তখন ওই মানুষটা কলকাতার রাস্তা কি দেখাবে, তাকে কাঠিহারের রাস্তা দেখিয়ে দিয়েছে, উল্টো রাস্তা দেখিয়ে দিয়েছে। এই যে উল্টো কাম করেছে, এই ভুল কামটাও তার আমলনামায় জমা হয়ে থাকবে। একটা মানুষ হরিশ্চন্দ্রপুর যেতে চেয়েছে, তাকে সুইচ গেটের রাস্তা দেখিয়ে দিয়েছে। তার মানে এই যে ভুল কাজ করেছে, বদমাইশি কাজ করেছে, এই বদমাইশি কাজ, এই গুনহার কাজটা তার আমলনামায় জমা হয়ে থাকবে। একটা মানুষ হরিশ্চন্দ্রপুর যেতে চেয়েছে, ওই মানুষটা জিজ্ঞাসা করেছে, ভাই, আমি হরিশ্চন্দ্রপুর যেতে চাই, হরিশ্চন্দ্রপুরের রাস্তাটা বলে দাও। তখন ওই মানুষটাকে হরিশ্চন্দ্রপুরের রাস্তাটাই দেখিয়ে দিয়েছে। তারপরে সে হরিশ্চন্দ্রপুরে ভালো মতো পৌঁছে গিয়েছে। এই যে মানুষটা ভালো কাম করেছে, ভালো কাজ করেছে, এই ভালো কাজটুকু তার আমলনামায় জমা হয়ে থাকবে। একটা মানুষ গুনার কাজ করছিল, ওই গুনার কাজ থেকে তাকে বুঝিয়েছে, তাকে ভালো উপদেশ দিয়েছে, ভালো উপদেশ দেওয়ার কারণে সেই গুনার কাজটা ছেড়ে দিয়েছে এবং ভালো কাজের দিকে এগিয়ে এসেছে, তওবা করে ফিরে এসেছে। এই যে মানুষকে ভালো উপদেশ দেওয়ার কারণে যে নেকিটুকু হলো, এই নেকিটুকু তার আমলনামায় জমা হয়ে থাকবে। কিয়ামতের ময়দানে সে নিজ চোখে দেখতে পাবে, কিয়ামতের দিন সে নিজ চোখে দেখতে পাবে। তার মানে দুনিয়াতে যে যা কর্ম করবে তার সমস্ত কিছু তার আমলনামায় জমা হয়ে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বান্দা, তোমরা শুনে রেখো, তোমরা জেনে রেখো, তোমরা সেই দিনের ভয় করো যেই দিন কেউ কাউরির কাজে আসবে না, কেউ কাউরির উপকার করবে না, কেউ কাউকে একটা নেকি দান করবে না, কেউ কাউরির পাশে থাকবে না। সেই দিনের ভয় করো। এই কথা কে বলছে? আল্লাহ তাআলা। সেই দিন কেউ কারোর কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানফাউকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন, ওই কঠিন দিনে নিজের সন্তান সন্ততি।